তো হোয়াইটটা কিন্তু আরো বেশি জোস, এটা হয়তো আমি নিজেও পরতে পারি, বলা যায় না।
প্রিমিয়াম, একদম প্রিমিয়াম,
কাপড়টা ভাই অসাধারণ একটা কাপড়।
অসাধারণ ফেভারিট একটা
তো এই পাশে দেখেন, এই পাশে নাইকির একটা লোগো করা থাকবে। আর আমার এই যে শোল্ডার থেকে শুরু করে একদম স্লিভ পর্যন্ত কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে এবং এই পাশে কিন্তু একটা পাইপিং দিয়ে বর্ডার করা আছে। তো সেম ডিজাইনটার ভিতরে আমাদের কাছে কালার আছে, দেখেন এটা হচ্ছে পোলোর ভিতরে ড্রপ শোল্ডার। এই প্যাটার্নে কিন্তু কালেকশন আগে পরে কখনো আমি দেখাতে পারিনি, এই প্রথম দেখাতে পারতেছি, যেটা হচ্ছে wisteria থেকে। ভাই ডিজাইনটা দেখেন, এই পাশে কিন্তু মানে কোন ব্র্যান্ডের নামটা বললাম না, সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু এটা হচ্ছে তাদের একটা সিগনেচার। এই প্যান্ট কিন্তু সব জায়গায় পাবেন না।
পাওয়া যায় না।
অথেন্টিক ব্যাগি প্যান্ট মানে কি, যেটা হচ্ছে মানে সাইডে কিন্তু নিচে কিন্তু অনেক ঢিলা থাকবে।
হ্যাঁ।
আর বাজারে কিন্তু যে প্যান্টগুলো পাওয়া যায় এগুলো কিন্তু জগার্সের মতোই, যখন আপনারা পরেন আপনারা বোকা হয়ে যান ভাই। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা এই পাশে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, হ্যাঁ দেখেন। আর সাইড দিয়ে কিন্তু একটা পাইপিং করা আছে, নতুন আসছে ডিজাইনটা এই পাশে।
হ্যাঁ, হোয়াইট কালার সাইড একটা পাইপিং করা, হ্যাঁ ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
এখন দেখাবো যে এই ডিজাইনটা মানে টোটালি আনকমন, মানে কাপড়টার ভিতরে কিন্তু টেক্সচার করা আছে, ফুললি কাপড়টাই হচ্ছে এরকম, কোনো প্রিন্ট না, টু কোয়ার্টার বা শর্টস বলতে পারেন আর কি।
ওয়াও, জাস্ট অসাধারণ।
তো এগুলোর ভিতরে কিন্তু আমরা জগার্সের ভিতরে যে কাপড়টা ইউজ করছি সেম কাপড়ের ভিতরে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কিন্তু কিছু শর্টসের কালেকশন নিয়ে আসছি।
ওমা, এটাও তো
যে কোনো কালার টোনে মানুষকে পরলেই মাশাআল্লাহ আশা করি ভালো লাগবে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা পেয়ে যাচ্ছেন অস্থির একটা কালার, যেটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার, এটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। ডিজাইনগুলো কি মানে ক্যামেরাতে দেখতেছেন একরকম, যখন আপনারা হ্যান্ড ফিল করবেন, ধরবেন, দেখবেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। আগে
ফ্লেক্সিবল, একদম আরামদায়ক,
হ্যাঁ সেটাই। আর এটা কিন্তু রেগুলার প্যাটার্ন না, এটা হচ্ছে ড্রপ শোল্ডার। তো যারা মূলত একটু ব্যাগি টাইপের পোশাকগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন। এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার চলে আসছে, আর বিশেষ করে আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লেগেছে।
জোস কালার।
সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা কোনো বয়সে মানুষই পড়তে পারবেন। কাপড়টা ভাই যখন ধরবেন তখনই বুঝতে পারবেন কত কোয়ালিটিফুল একটি কাপড়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু সামার চলে আসছে। অনেকেই ভাবতেছেন সামারের ভিতরে ব্র্যান্ডের পোশাক কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন জানেন না। সো তাদের জন্য কিন্তু আজকে যাচ্ছি হচ্ছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই টি শার্টটা কেমন, ভালো লাগছে? গিফট করবো?
একদম অস্থির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ওয়াও, জোস একটা প্রোডাক্ট ভাই।
লাগবে নাকি? চলে আসেন wisteria, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আসবো আসবো।
তো দর্শক এখন যাচ্ছি হচ্ছে wisteria ব্র্যান্ডে। তো সেখানে যাওয়ার লোকেশনটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, যেটা হচ্ছে একশো বাইশ নাম্বার শপ। আজকে দেখাবো ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম কালেকশন। এই যে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুম, যেটা হচ্ছে wisteria ব্র্যান্ড। আজকে চলে আসলাম হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, যেটা হচ্ছে একশো বাইশ নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু ব্র্যান্ড নিউ ঈদ কালেকশনের অনেকগুলো পোশাক পেয়ে যাবেন, আর সেটাই আজকে দেখানোর চেষ্টা করব।
তো আগেই বলে রাখি, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো ফার্স্ট অফ অল যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রাউন্ড নেক কালেকশন। এগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি কালেকশন, আর যে কোনো বয়সের মানুষই পড়তে পারবেন। কাপড়টা ভাই যখন ধরবেন তখনই বুঝতে পারবেন কত কোয়ালিটিফুল একটি কাপড়। আর সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের এই টি শার্টগুলোর ভিতরে কিন্তু বেশ কয়েকটি কালার চলে আসছে। আর এটাও কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই ডিজাইনগুলো। আর যারা এগুলো কিনবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে আমার কাছে কিন্তু সিম্পলের ভিতরে এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে। এখানে যে প্রিন্টটা আছে এটা কিন্তু হাতে লাগবে, হাইডেন্সি একটা প্রিন্টের ভিতরে হবে, দেখেন পাপ প্রিন্টের মতো দেখা যাচ্ছে। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু একশো একশো হবে। তো যারা মূলত আগে পরে wisteria ব্র্যান্ড থেকে এই ধরনের পোশাকগুলো পারচেস করেছেন তারাই মূলত জানেন তাদের কোয়ালিটি সম্পর্কে। ভাইয়া কিন্তু আমাদের শাহেদ ভাই সর্বদা চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তার প্রাইসটা কিন্তু সাধ্যের মধ্যেই থাকে। যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিনতে চান আমাদের থেকে চলে আসবেন আমাদের এই শোরুমে। তো এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার চলে আসছে। আর বিশেষ করে আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লেগেছে।
জোস কালার,
সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু ছেলেদের কিন্তু অনেক পছন্দের একটি ডিজাইন। মানে ব্র্যান্ডের নামটা বলতে পারতেছি না, আমাদের ব্র্যান্ডের নামটা বললে কিন্তু সমস্যা হবে। আর হোয়াইট কালারটা বিশেষ করে খুব সুন্দর, যে কোনো কালার টোনে মানুষকে পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে এবং স্কিন টোনটা কিন্তু অনেক ব্রাইট লাগবে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয়শো টাকার ভিতরে, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আর কি। এটা এই পাশে একটা কাটিং সুইং করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। আর এগুলো যেভাবে মন চায় সেভাবে কিন্তু পরতে পারবেন, সুপার ফ্লেক্সিবল স্টিচ কাপড়ের ভিতরে, টানলেও কিন্তু কিছু হবে না, ছেড়ে দিবেন জায়গা মতো আবার পজিশনে চলে আসবে। তো এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমাদের ভাইরাল একটি ডিজাইন, যেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু একটা সময় অনেক ভালো করে চলতো, তো এটা কিন্তু রিপিট আবার চলে আসছে ডিজাইনটা, এটা আগে থেকে একটু মডিফাই হয়েছে। তো এটার ভিতরে কালার চলে আসছে, কালার হচ্ছে দুইটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক দেন হচ্ছে হোয়াইট কালার। আর রেটটা কিন্তু সাধ্যের মধ্যেই আছে, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এর ভিতরে মানে আরও কিছু ডিজাইন রয়েছে, সেম ক্যাটাগরি না, একটু অন্য ডিজাইনের ভিতরে হবে। এই ডিজাইনটার এই পাশে একটা ডিজাইন করা আছে দেখেন, এই পাশে এমব্রয়ডারি কাজ করা আছে, আর স্লিপটা কিন্তু অন্য একটা কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু সিমিলার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর কাপড়টা ভাই, এত জোস একটা কাপড় না ধরলে বুঝতে পারবেন না, মনে হচ্ছে মোম আছে না, মোম ধরে রাখছি ভাই। কাপড়টা ধরেন তো কেমন,
খুবই ফ্লেক্সিবল, একদম আরামদায়ক।
হ্যাঁ সেটাই। আর এটা কিন্তু রেগুলার প্যাটার্ন না, এটা হচ্ছে ড্রপ শোল্ডার। তো যারা মূলত একটু ব্যাগি টাইপের পোশাকগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন। এটার প্রাইসও থাকবে কত, প্রাইসটা একটু বেশি, তবে আমরা আজকে দিয়ে দিব মাত্র সাতশো টাকায়। অনলি সাতশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু ডিজাইনটা চেঞ্জ আছে ভাই, ওইটা দেন একটু, এটা হচ্ছে একটি কালার, সেম কাপড় সেম ডিজাইন, জাস্ট এই পাশে যে ডিজাইনটা আছে না, এই পাশে কালারটা চেঞ্জ হবে। আর এই কালারটা দেখেন, দুটা যদি একসাথে ধরি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর কি। তো এটাও পেয়ে যাচ্ছি মাত্র সাতশো টাকার ভিতরে।
অসাম,
এখন দেখাবো আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আমি নিজেই পরে আছি। তো এই ডিজাইনটা কিন্তু আশা করি অনেক ভাইরাল হবে। তো এই পাশে দেখেন, এই পাশে নাইকির একটা লোগো করা থাকবে। আর আমার এই যে শোল্ডার থেকে শুরু করে একদম স্লিভ পর্যন্ত কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে এবং এই পাশে কিন্তু একটা পাইপিং দিয়ে বর্ডার করা আছে। তো সেম ডিজাইনটার ভিতরে আমাদের কাছে কালার আছে, দেখেন এই যে খুব সুন্দর একটি কালার, এটা পেয়ে যাচ্ছি মাত্র সাতশো টাকার ভিতরে। পার্সোনালি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি যে কোনো বয়সের মানুষ তেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত সবাই এই ডিজাইনটা পরতে পারবেন। রেটটা থাকবে মাত্র সাতশো টাকা। আর কালার হবে ভাই, কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এটার সাথে যদি আপনারা একটা হোয়াইট কালার ব্যাগি প্যান্ট পরেন অথবা একটা মানে ফর্মাল প্যান্ট পরেন তাহলেও কিন্তু অনেক ভালো লাগবে আর কি। রেটটা থাকবে মাত্র সাতশো টাকা। তো আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে। এটা কিন্তু আরো জোস, যারা একটু মানে ফ্যাশনেবল আছেন, যারা একটু স্টাইলিশের ভিতরে পড়তে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। দেখছেন ভাই কাপড়ের যে ডিজাইনটা, দেন হচ্ছে কাপড়, এগুলা কিন্তু কখনো ওয়াশ করলে ফাটবে না। প্রিন্টটা যখন আপনারা হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন, খুবই সুন্দর। যেটা হচ্ছে পাপ প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, রেটটা থাকবে হচ্ছে শুধুমাত্র সাতশো টাকা। তো এটার ভিতরে আমাদের কাছে কালার চলে আসছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটা হবে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটি কালার, এটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। ডিজাইনগুলো কি মানে ক্যামেরাতে দেখতেছেন একরকম, যখন আপনারা হ্যান্ড ফিল করবেন, ধরবেন, দেখবেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। আগেই বলতেছি, অনেকেই বলবেন যে প্রাইসটা বেশি, আপনি দালালি করতেছেন। বিষয়টা হচ্ছে কি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা যারা রেগুলার একটু ভালো মানের পোশাক পরিধান করে তারা বুঝতে পারবে। আমি কাউকে ছোট করতেছি না, যার যেমন বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন। এখন দেখাবো যে ডিজাইনটা মানে টোটালি আনকমন, মানে কাপড়টার ভিতরে কিন্তু টেক্সচার করা আছে, ফুললি কাপড়টাই হচ্ছে এরকম, কোনো প্রিন্ট না।
ডিফারেন্ট একটা প্রোডাক্ট। ওয়াও, জাস্ট অসাধারণ।
যখন পরবেন সবাই কিন্তু তাকিয়ে থাকবে, এরকম একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এটা সেল করতেছে তারা কত, এটা সেল করতেছে আটশো নব্বই টাকা, বাট এটাও কিন্তু আমরা অফারে দিয়ে দিব মাত্র সাতশো টাকা। অনলি সাতশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। এটা কিন্তু ভাই আরো জোস একটা ডিজাইন, দেখেন বর্তমানে কিন্তু ঈদের ভিতরে এইগুলাই চলবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওয়াও, জাস্ট ওয়াও,
আপনারা তো ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি আমার চ্যানেলে তো আপনারা ভিডিও দেখবেন, এই টাইপের কালেকশনগুলো কিন্তু রোজা ঈদে চলবে। তো এগুলা কিন্তু সবার আগে নিয়ে আসলো আমাদের wisteria থেকে শাহিদ ভাই। তো হোয়াইটটা কিন্তু আরো বেশি জোস, এটা হয়তো আমি নিজেও পরতে পারি, বলা যায় না।
premium, একদম প্রিমিয়াম,
কাপড়টা ভাই অসাধারণ একটা কাপড়, ধরলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ডিজাইন।
অসাধারণ একটা প্রিমিয়াম লুক আসতেছে।
হ্যাঁ, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র সাতশো টাকা হলে কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায় একশো বাইশ নাম্বার শপ। তো এটা হবে আরেকটি কালার, হ্যাঁ খুব এটা হবে আরেকটি কালার, যেটা হচ্ছে ক্রিমের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন।
ওয়াও।
এটাও কিন্তু সিমিলার প্রাইস, মাত্র সাতশো টাকা।
জি, আর ভাইয়া আপনাদের কাছ থেকে যদি যারা অনলাইনে পারচেস করতে চায় সেই ক্ষেত্রে যদি একটু বলতেন।
জি, তো সেক্ষেত্রে হচ্ছে যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, মানে আপনার যে কালেকশনটা পছন্দ হয়েছে আর কি, তো সেটা কিন্তু আপনারা ঘরে বসে কিনতে পারবেন। আর কারো যদি মানে ইনকেস আমাদের প্রোডাক্টগুলো ভালো না লাগলো বা ভুলবশত একটা রিজেক্ট চলে গেলো, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, না ভালো লাগলেও কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। ওকে দর্শক, এখন যে কালেকশনটা দেখাবো আমি নিজেও কখনো দেখিনি, আপনারাও দেখেননি, ইনশাল্লাহ সেটাই দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পোলোর ভিতরে ড্রপ শোল্ডার। এই প্যাটার্নে কিন্তু কালেকশন আগে পরে কখনো আমি দেখাতে পারিনি, এই প্রথম দেখাতে পারতেছি, যেটা হচ্ছে wisteria থেকে। ভাই ডিজাইনটা দেখেন, এই পাশে কিন্তু মানে কোন ব্র্যান্ডের নামটা বললাম না, সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু এটা হচ্ছে তাদের একটা সিগনেচার। তো এটা দেখতে পারেন, এই পাশে কিন্তু ব্র্যান্ডের নামটা মেনশন করা থাকবে। আর কালার হবে, কালারগুলো কিভাবে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি। মানে কাপড়টা কিন্তু ব্ল্যাকই থাকবে, শুধুমাত্র তাদের যে ব্র্যান্ডিংটা আছে না, সিগনেচারটা, এটা হবে চেঞ্জ। তো এটার ভিতরে তিনটা কালার চলে আসছে, তিনটা কালারই একসাথে দেখিয়ে দিব। একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে মাস্টার কালার। তো এগুলার রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র নয়শো পঞ্চাশ।
তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এখন দেখাবো হচ্ছে পোলোর কালেকশন। তো যারা মূলত পোলো শার্ট পরতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন, যেটা হচ্ছে চাইনা প্রিমিয়াম কাপড়ের ভিতরে হবে, ধরবেন আরাম পাবেন আর দোয়া করবেন। তো দেখেন ভাই ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, তারপরে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি।
ওয়াও, এটা তো অস্থির একটা কালার।
অস্থির একটা কালার, যেটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন, আর রেটটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর একটা থাকবে আমাদের স্কাই কালারের ভিতরে, তিনটা কালারই খুব সুন্দর, রেটটা কিন্তু সিমিলার থাকছে। এখন দেখাবো যেই শার্টটা, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদের শার্টের কালেকশন। ভাই শার্টটা দেখেন কত জোস একটা ডিজাইন।
ওয়াও, খুবই গ্লেজ করতেছে।
হ্যাঁ, এটা কিন্তু লাইটের ভিতরে কিন্তু গ্লেজ করবে আর কি, একটু কালারটা চেঞ্জ হবে, শাইনি টাইপের একটি কাপড়। আর এটা হচ্ছে অনেক বড় একটা ব্র্যান্ডের, নামটা মেনশন করলাম না। সুইংলেসের ভিতরে হবে, বাটনটাও কিন্তু দেখেন কাপড়ের কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা।
ফেব্রিক তো হেভি প্রিমিয়াম, এটা মানে স্ট্রেচেবল না?
হুম, হেভি প্রিমিয়ামের ভিতরে হবে। গরমের ভিতরে কিন্তু আপনারা রিল্যাক্সে এটা পরতে পারবেন, পরলে মনে হবে না কিছু পরেছেন।
স্ট্রেচেবল। ওয়াও,
আর কাপড়টা এত ফ্লেক্সিবল, টানবেন কিছুই হবে না। দেখেন আমি কত টানাটানি করতেছি না, বাট এটা ছেড়ে দিই তাহলে কিন্তু একদম জায়গা মতো চলে আসবে, টানলেও বড় হবে না আর কি।
জায়গা মতো চলে আসবে।
তো এটার ভিতরে বেশ কয়েকটা ডিজাইন কালার চলে আসছে।
হুম, কালার।
এটা হচ্ছে ভাই এলবির ভিতরে সব থেকে সেরা একটি কালার, হোয়াইট কালার।
ওয়াও,
যে কোনো কালার টোনে মানুষকে পরলেই মাশাআল্লাহ আশা করি ভালো লাগবে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে। এগুলো তারা সেল করে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বাট আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
তবে যেই প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। সামারের ভিতরে সব থেকে ট্রেন্ডিং যে জিনিসটা, যেটা হচ্ছে টু কোয়ার্টার বা শর্টস বলতে পারেন আর কি। তো এগুলোর ভিতরে কিন্তু আমরা জগার্সের ভিতরে যে কাপড়টা ইউজ করছি সেম কাপড়ের ভিতরে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কিন্তু কিছু শর্টসের কালেকশন নিয়ে আসছি।
ও মা, এটাও তো same fabric, premium ফেব্রিকের।
Same fabric A to Z, হ্যাঁ মানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এটা যেহেতু শর্টস, অনেকে মনে করতে পারেন এটার হয়তো বা কাপড়ের কোয়ালিটিটা আমরা ডিক্রিজ করছি, বাট আমরা কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি করছি, hundred percent premium quality.
এটা কোনোভাবেই লোকাল না, এটা hundred percent premium.
আর রেটটা হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের কাছে বেশ কয়েকটা কালার চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, এটা কিন্তু যে কোনো আউটফিটের সাথে পরলে কিন্তু ভালো লাগবে। এই টাইপের কিন্তু আমাদের কাছে জগার্স আছে।
ওয়াও, নাইস কালার।
হ্যাঁ, তো আমরা কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি করছি, যেটা হচ্ছে শর্টস, ব্যাক সাইডে পকেট থাকবে, আর এই পাশে কিন্তু দুইটা পকেট থাকবে। আর ডস্টিংটাও কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন ভাই।
সামারের সামারের জন্য খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ, আপনারা যে কোনো আমাদের থেকে এই টাইপের যদি একটা কম্বিনেশন করেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখেন কত জোস লাগে।
ওয়াও,
এগুলো পরে কিন্তু বিচে যেতে পারবেন, বিভিন্ন ক্লাবে যেতে পারবেন, হ্যাঁ রিসোর্টে যেতে পারবেন।
হুম,
আর এটা কিন্তু থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো আমাদের যে কালারগুলো আছে দ্রুত দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের চকলেট কালার, যারা হোয়াইট কালার চাচ্ছেন হোয়াইটের ভিতরেও কিন্তু আমাদের কাছে কালার রয়েছে।
হুম, হোয়াইট, ওয়াও,
দেন আরেকটি কালার রয়েছে, এই কালারটা দেখতে পারেন ভাই, খুব সুন্দর একটি কালার।
নাইস একটা কালার।
হ্যাঁ, মাস্টার কালারের ভিতরে সাইডে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন করা আছে।
বর্ডারটা খুব বর্ডার করা, হ্যাঁ,
আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, একটু সময় নিয়ে দেখবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে রেগুলার প্যাটার্ন, তবে কাপড়টা কিন্তু ভাই ভারী আউন্সের ভিতরে হবে, লং টাইম পরতে পারবেন। ডিজাইনটাও খুব সুন্দর আছে, এই পাশে একটা ডিজাইন করা আছে, কাপড়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। যখন হ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন। দেখেন সাইড দিয়ে একটা ডিজাইন করা আছে, এই পাশে কিন্তু ভাই প্রিন্ট না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা,
আর ব্যাক সাইডে কিন্তু একটা পকেট থাকবে। এই পাশে যে ডস্টিংটা আছে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটি কালার, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
একদম প্রিমিয়াম,
রেগুলার প্যাটার্ন, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, কালার হবে।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার।
ওয়াও, জোস,
কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই, কাপড়টা ধরেন একটু দেখেন।
হেভি প্রিমিয়াম,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির যারা জগার্সগুলো খুঁজছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা।
heavy premium.
সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা এই পাশে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, হ্যাঁ দেখেন। আর সাইড দিয়ে কিন্তু একটা পাইপিং করা আছে, নতুন আসছে ডিজাইনটা, এই পাশে একটা লোগো করা আছে।
হ্যাঁ, হোয়াইট কালার সাইড একটা পাইপিং করা, হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আমার কাছে ভালো লেগেছে। সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটি কালেকশন। তো এটার ভিতরে কালার আসছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, চকলেট কালার, রেটটা হবে সিমিলার, অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এখন দেখাবো আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে master colour, deep master colour.
Wow, জোস।
ডিজাইনটা দেখেন ভাই, এই পাশে একটা লোগো করা থাকবে, এমব্রয়ডারি করা।
ফেব্রিকটাও তো হেভি প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই সুন্দর হেভি কোয়ালিটির ভিতরে হবে, সাইডে ডিজাইন করা আছে। আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এখন দেখাবো আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। তো অনেকেই আছে না যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, তাদের জন্য আমাদের এই ডিজাইনটা।
ওয়াও, জি,
আমি সবগুলোর কথাই বলতেছি, এখানে যেই ধরনের জগার্স প্যান্টগুলো দেখানো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একশোতে একশো কালেকশন। দেখেন ভাই, সাইডে ডিজাইন করা আছে। যারা মূলত একটা জগার্স প্যান্ট কিনে লং টাইম পরতে চান, আসবে না, রং উঠবে না, প্রবলেম উঠবে না, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনগুলো। এটাও সিমিলার রেট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ। এবং এখন দেখাবো কিছু কার্গো প্যান্টের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে কার্গোর ভিতরে, সাইডে একটা ডিজাইন করা আছে, আর ফ্রন্ট সাইডে লুকটা হবে দেখতে এরকম, ডার্ক অ্যাশের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, রেটটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
ওয়াও, জোস,
এখন দেখাবো আরেকটি ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এপাশে ডিজাইন করা, এপাশে লোগো করা আছে, সাইডে কিন্তু একটা বর্ডার করা আছে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হুম, নয়শো পঞ্চাশ। সাইজটা কি থাকবে ভাইয়া?
এখন দেখাবো জি ভাইয়া, সাইজটা আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
সাইজটা কি থাকবে? আঠাশ থেকে ছত্রিশ।
এগুলো যেহেতু ভাই স্প্যান্ডেক্স কাপড় না, তো এগুলো আরো বড় পরা যায় আর কি।
হুম,
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিফারেন্ট কালেকশন, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে।
খুবই ডিফারেন্ট একটা।
স্টেপ টাইপের আর কি, স্টেপ না, আর সাইডে একটা ডিজাইন করা আছে এমব্রয়ডারি টাইপের আর কি, এটাও সিমিলার রেট থাকবে। এখন দেখাবো আমরা কিছু ব্যাগি টাইপ আর কি প্যান্ট। হ্যাঁ, এগুলা ফুললি ব্যাগি না, এগুলো হচ্ছে জগার্সি আর কি, সেমি ব্যাগি আর কি।
সেমি ব্যাগি,
তবে ডিজাইনটা সুন্দর, কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম হবে। সাইডে একটা ডিজাইন করা আছে, বর্ডার করা আছে, ব্যাক সাইডে একটা পকেটের স্টাইলে করা আছে, দেখেন পকেটের এখানে একটা স্টাইল আছে।
হুম
তো কালার আছে এই ডিজাইনটার ভিতরে আমরা অনেকগুলো কালার নিয়ে আসছি, দেখেন জোস জোস কালারগুলো নিয়ে আসছি।
জোস কালেকশন,
আর এটা হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার পঞ্চাশ। ওয়াও
আর সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ। এটা হবে আমাদের চকলেট কালার, দেন থাকবে আমাদের রেড কালার, দেন থাকবে হচ্ছে নেভি ব্লু কালার। খুব সুন্দর ডিজাইনগুলো, সবগুলো কালারই কিন্তু কোয়ালিটিফুল।
ওয়াও, জোস।
হ্যাঁ, যে কোনো কালার টোনে মানুষকে পরলে ভালো লাগবে, আর আশা করি সবাই যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন।
হুম
এখন দেখাবো ব্যাগি প্যান্ট। এখন যেহেতু ব্যাগি প্যান্ট চলতেছে আর ছেলেরা চায় হচ্ছে অথেন্টিক ব্যাগি প্যান্টগুলো।
ট্রেন্ডি খুবই, হুম
অথেন্টিক ব্যাগি প্যান্ট কিন্তু সব জায়গায় পাবেন না।
পাওয়া যায় না।
অথেন্টিক ব্যাগি প্যান্ট মানে কি, যেটা হচ্ছে মানে সাইডে কিন্তু নিচে কিন্তু অনেক ঢিলা থাকবে।
হ্যাঁ,
আর বাজারে কিন্তু যে প্যান্টগুলো পাওয়া যায় এগুলো কিন্তু জগার্সের মতোই, যখন আপনারা পরেন আপনারা বোকা হয়ে যান, ভাই ব্যাগি প্যান্ট পরলাম বাট মনে হচ্ছে যে আমরা জগার্স পরে আছি।
আর ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটাও ম্যাটার করে।
এটা কিন্তু অথেন্টিক থাকবে। হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিকটা ম্যাটার করবে। ফ্যাব্রিকটা কিন্তু দেখেন ভাই একটু ভারী কাপড়ের ভিতরে হবে, যার ফলে যখন পরবেন একদম স্ট্রেট থাকবে, টি শার্টের সাথে পরলে অনেক ভালো লাগবে।
হুম
সাইডে ডিজাইন করা আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এটাতে আরেকটা কালার আছে মেবি না?
হ্যাঁ, একটি কালার থাকবে যেটা হচ্ছে অলিভ কালারের সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট। সাইজ কিন্তু ওইটাই থাকবে আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
এখন দেখাবো ব্যাগের ভিতরে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন, এটা ওয়ান পিস কালেকশন। তো ভাই দেখেন এই যে কাপড়টা ভাই অস্থির একটা কাপড়, ধরলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন ভাই।
ওয়াও ভাইরা ভাই, এটা তো দূর থেকেই তো সুন্দর লাগতেছে, আর হাতে নেওয়ার পরে একটা হ্যান্ড ফিল, একটা হ্যান্ড ফিল, আহ একদম আমারই নিজের পড়তে ইচ্ছে করতেছে ভাই।
ধরেন না ধরেন না ভাই, এটা বার আপনি সহ্য করতে পারবেন না ভাই, সোনা দিয়ে মোড়ানো এটা, দেখছেন? এই যে দেখেন, হ্যাঁ সেটাই, এটা হচ্ছে হোয়াইট কালার একটা বর্ডার করা আছে, আর এই পাশে কিন্তু আমাদের একটা মানে ডিজাইন করা আছে আর কি, ব্র্যান্ডিং।
হুম
এই পাশে দেখেন আবার একটা ডিজাইন করা আছে, মেটালের ভিতরে হবে। তো এটার দাম কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
ডস্টিংটাও তো হেভি। বলেন কি ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট।
জি মাত্র তেরোশো পঞ্চাশ। ভাই আপনি যেভাবে রিয়াকশন দিচ্ছেন মনে হচ্ছে দাম বেশি, দাম কি আসলে বেশি?
না, দাম বেশি না, দামটা খুবই আসলে রিজনেবল, কাস্টমার ফ্লেক্সিবল ফিল করবে এই প্রাইসটাতে।
জি ওকে, ধন্যবাদ।
ঠিক।
তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সবগুলো কালেকশন আজকে দেখাতে পারবো না। ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু আরো ধামাকা কালেকশন নিয়ে চলে আসবো, তার জন্য অবশ্যই চলে আসতে পারেন, যেটা হচ্ছে wisteria ব্র্যান্ডে। এখানে আসার লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায় একশো বাইশ নম্বর শপ। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আবারও বলতেছি, প্রোডাক্ট নেওয়ার পর যদি ভালো না লাগে, কোয়ালিটি যদি ভালো না লাগে, আপনারা কিন্তু আমাদেরকে প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন। আর অবশ্যই নামমাত্র কিছু টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দেবেন আর কি। এটা হচ্ছে আমাদের সিকিউরিটির জন্য, আপনার সিকিউরিটির জন্য আর কি। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।